শরীয়তপুরে কীর্তিনাশা নদীতে ডাকাতির চেষ্টার ঘটনায় আরেক ডাকাতকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে বিক্ষুব্ধ জনতা। এ সময় তার থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। শনিবার সকালে তুলসারা ইউনিয়ন আড়িয়ালগাঁও এলাকা থেকে তাকে আটক করা হয়। ডাকাতির ঘটনায় এখনও পর্যন্ত আটজনকে আটক করা হয়েছে। তারা আন্তজেলা ডাকাত চক্রের সদস্য। তাদের বিরুদ্ধে ডাকাতি, হত্যাসহ একাধিক মামলা রয়েছে যা বলে জানিয়েছেন পুলিশ। আটকদের মধ্যে চারজনের পরিচয় শনাক্ত করা গেছে। তারা হলেন মুন্সিগঞ্জের মহেশপুর এলাকার সানাউল্লাহ গাজীর ছেলে রাকিব গাজী, একই জেলার কালীচর এলাকার বাচ্চুর ছেলে রিপন, শরীয়তপুরের জাজিরা কুন্ডেশ্বর এলাকার মোহাম্মদ দেওয়ানের ছেলে আনোয়ার দেওয়ান, মাদারীপুরের শিবচর উপজেলার কুতুব এলাকার হারুন তালুকদারের ছেলে সজীব তালুকদার। এদের মধ্যে রিপন ও সজীব তালুকদার গণপিটুনিতে মারা গেছে। স্থানীয় পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা যায়, শুক্রবার রাতে একদল ডাকাত মোহাম্মদপুরের রাজারচর এলাকায় বালঢেকে ডাকাতি করার চেষ্টা করে। পরে তাদের ধাওয়া দেন স্থানীয় বাসিন্দারা। এ সময় ডাকাতরা পালিয়ে শরীয়তপুর তেঁতুলিয়া এলাকায় আসলে স্থানীয়রা বালঢেক দিয়ে তাদের স্পিডবোট গতিপথ রোধ করেন। এ সময় ডাকাতরা হাতবোমা ও এলোপাতাড়ি গুলি ছোড়েন। আহত হন বেশ কয়েকজন। পরে ডাকাতরা স্পিডবোট ফেলে পালানোর সময় সাতজনকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয় বিক্ষুব্ধ জনতা। পরে ডাকাতদের গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে দুজনকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক।
এবং তাদেরকে ঢাকায় রেফার করা হয়েছে। আর দুইজন অলরেডি আমরা তাদেরকে মৃত পেয়েছি।
অন্যদিকে ডাকাতদের ছোড়া গুলিতে চারজন আহত হয়ে সদর হাসপাতালে ভর্তি হন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। শরীয়তপুর সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মুনতাসির এসব তথ্য নিশ্চিত করেছেন। জেলা পুলিশ সুপার নজরুল ইসলাম বলেন, ডাকাতির চেষ্টার ঘটনায় এখনও পর্যন্ত মোট আটজনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে দুজন মারা গেছেন। ডাকাতির ঘটনায় একটি কাটা রাইফেল ও শটগান দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় পরবর্তী আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে।
যে অস্ত্রটি সেটা আমরা ইতিমধ্যে অস্ত্রটি উদ্ধার করতে পেরেছি, সেটা আমাদের কাস্টডিতে আছে। আর আমরা এই ডাকাতিতে ব্যবহৃত যে স্পিডবোট আছে সেটাও আমরা জব্দ করতে সম্মত হয়েছি।